1 জুলাই রাজনগর চক্রের চন্দ্রপুর অঞ্চলের ইসবপুর প্রাথমিক বিদ্যালয়ে প্লাটিনাম জয়ন্তী উৎসব উদযাপন করা হয় যথাযোগ্য মর্যাদায়। বিদ্যালয়ের ৭৫ বছর পূর্তিকে সামনে রেখে এই রূপ আয়োজন। দিনভর বর্ণময় অনুষ্ঠানের আয়োজন করা হয়। মঞ্চে আমন্ত্রিত বিশিষ্ট অতিথিরূপে হাজির ছিলেন বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি ডক্টর প্রলয় নায়ক, রাজনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভাশিস চক্রবর্তী, রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, রাজনগর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক নজরানা সুলতানা প্রমুখ। প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, প্রাক্তনী অভিভাবক অভিভাবিকাদের উপস্থিতিও ছিল যথেষ্ট। সকালে ব্যান্ড পার্টি সহ গ্রাম প্রদক্ষিণ, অতিথিবরণ, প্রদীপ প্রজ্বলন, ডাক্তার বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন, বসে আঁকো প্রতিযোগিতা, যোগা প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান, আদিবাসী নৃত্য, পুরস্কার বিতরণ আয়োজিত হয়। এছাড়া স্কুলে স্মার্ট ক্লাসের উদ্বোধন, পরিশুদ্ধ পানীয় জলের উদ্বোধন, মুখোশ নাচ, নাটক, নৃত্যানুষ্ঠান পরিবেশিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুরজিৎ মণ্ডল সহ অন্যান্যদের তৎপরতা ছিল যথেষ্ট। সহযোগিতায় প্রাক্তন ইসবপুর গ্রামবাসী ও শিক্ষক শিক্ষিকাবৃন্দ। উদ্যোগের প্রশংসা করেন এলাকাবাসী। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
সবাই একটু করজোড়ে জানিয়ে দেবেন আপনাদের উপস্থিতি, হাততালি দিয়ে একবার। প্রদীপ প্রজ্বলন করছেন এই মুহূর্তে স্যার প্রলয় নায়ক, তারপর রয়েছেন স্যার বিডিও শুভাশিস স্যার।
হাততালি, হাততালি।
তারপর করবেন ম্যাম নজরানা সুলতানা। শিক্ষক সুদীপ মাহাতো, প্রদীপ প্রজ্বলন করছেন সুদীপ মাহাতো মহাশয়।
আমি বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে। বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে।